আকাবির বলতে কাকে বোঝায়? আকাবির বলতে আমরা বলি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবায়ে কেরামের জামাত আমাদের আকাবির। দেখুন, মওদুদী জামাত পথভ্রষ্ট হওয়ার পেছনে প্রধানতম কারণ হচ্ছে এই আকাবির বিদ্বেষ। মওদুদী জামাত পথভ্রষ্ট হওয়ার পেছনে প্রধানতম কারণ কিন্তু এটা।
আপনি বাপ দাদাটা অনুসরণ করলেন, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহর কোনো পরোয়া করলেন না, আপনার ইলাহ কি হয়ে গেল? এই বাপ দাদা, তাকলিদে আবা। এটাই ছিল যুগে যুগে সমস্ত নবীরা তাওহীদের দাওয়াত দিয়েছেন। যখনই তারা এক ইলাহের ইবাদতের আহ্বান করেছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, সঙ্গে সঙ্গে তার জাতি উত্তর দিয়েছে। কোরআন সেটাই বলছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। যখন তাদেরকে বলা হয় আসো, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন এবং রাসূলের প্রতি আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সেদিকে চলে আসো, তখন তারা বলে ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমাদের জন্য যথেষ্ট ওটাই যার উপরে আমরা আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি।
মওদুদী আর তোমার নেতা আসল দলিল না, ইবলিশ যে নেতা।
আসসালামু আলাইকুম। কোনোভাবে বিতর্কের শেষ হচ্ছে না। শিল্পী মশিউর রহমান যে গান গেয়েছেন সেই গানের কোনো সমাধান হচ্ছে না, বিতর্কের শেষের কোনো শেষ নাই। একের পর এক বিতর্ক জন্ম দিয়ে যাচ্ছে এই গানটাকে নিয়ে। তার আগে তিনি আরেকটা গান উপহার দিয়েছিল, এক কালিমায় রুটি রুজি, আরেক কালিমায় ফাঁসি। এটা নিয়েও প্রায় যারা অচল মাল, যারা সমাজে অচল, মাঠে ময়দানে অচল, তারা এটা নিয়ে খুব লাফালাফি করেছিল। শেষ প্রান্তে জিরো আর জিরো। এবার আবারও সেই অচল মালগুলা একটু ইঁদুরের গাত থেকে বের হয়ে এটা নিয়ে আলোচনা সমালোচনা এবং শিল্পী মশিউর রহমানের বিরুদ্ধেও তারা বিষোদ্গার শুরু করে দিয়েছেন। এই বিষোদ্গার মশিউর রহমানের বিরুদ্ধে না, এই বিষোদ্গার জামাত ইসলামের বিরুদ্ধে তারা শুরু করে দিয়েছেন, অর্থাৎ মওদুদীকে টেনে নিয়ে আসছেন। এখানে আকাবির বলতে এটা কারো বাফর দিনের সম্পদ দেখিয়ে না, আকাবির না। আকাবির বলতে এখানে এটা অনেক বড় একটা শব্দ। শুধু এক শ্রেণীর লোকরা এই বিষয়টা নিয়ে কেন লাফালাফি করতেছে সেটা বুঝে আসতেছে না। দর্শক, এই যে শিল্পী মশিউর রহমান গানটা উপহার দিয়েছেন, কি বলেছেন আকাবির, কি বলেছেন তোমার পীর, এটা নিয়ে লুৎফুর রহমান ফরাইজি নামে একটা কওমি বক্তা আছে, অচল, মার্কেটে নাই, একটু আলোচনায় আসতে চাচ্ছে, কিন্তু এবারও আসতে পারবে কিনা সেটা আমার জানা নাই। তিনি ইতিমধ্যে একটা গান গেয়েছেন, সেই গানটা নাকি গাওয়ার পরে তাকে জামাত ইসলামের পক্ষ থেকে হুমকি দেওয়া হচ্ছে, এরকম অনেক কিছু। তো কিছু ভিডিও আপনাদেরকে দেখাতে চাই, চলুন আগে
লেখা লিখেছিলাম, সেটির উপরে পরিপ্রেক্ষিতে একটি সঙ্গীত গাওয়া হয়েছে এই সংক্রান্ত। এই যে হাত ধরেছ মওদুদির, সীমা ছেড়েছ পাগলামির, কি করতেছে তোমার
ধরেছ মওদুদীর সীমা ছেড়েছ পাগলামি, কি করতেছে তোমার দলের নেতা?
আপনি বাপ দাদারটা অনুসরণ করলেন, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহর কোনো পরোয়া করলেন না, আপনার ইলাহ কি হয়ে গেল? এই বাপ দাদা তাকলিদে আবা। এটাই ছিল যুগে যুগে সমস্ত নবীরা তাওহীদের দাওয়াত দিয়েছেন। যখনই তারা এক ইলাহের ইবাদতের আহ্বান করেছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, সঙ্গে সঙ্গে তার জাতি দাওয়াত দিয়েছে, উত্তর দিয়েছে। কোরআন সেটাই বলছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহ তাআলা যা নাজিল করেছেন এবং রাসূলের প্রতি আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সেদিকে চলে আসো, তখন তারা বলে ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমাদের জন্য যথেষ্ট ওটাই যার উপরে আমরা আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি, আমাদের বড়দেরকে পেয়েছি। আল্লাহ তাআলা বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়া লা ইয়াহতাদুন, ওরা যদি কিছু না জানে, কিছু না বুঝে, তারপরও তারা ওদেরকে মান্য করবে। এমনিভাবে কোরআনের বহু আয়াত আছে, ওয়াইদা ফাআলু ফাহিশাতান, যখন তারা অন্যায় কাজ করে, তারা কোনো গুনাহের কাজ করে, ক্বালু ওয়াজাদনা আলাইহা আবানা, তারা বলে আমরা আমাদের বাপ দাদাদেরকে, পূর্বপুরুষদেরকে এই কাজ করতে দেখেছি, আমাদের বড় এই কাজ করেছেন, অমুক আলেম কি কম বুঝে, অমুক বড় পীর সাহেব কি কম বুঝে, আপনি কি বেশি বুঝলেন? এই সব কথা বলে কোরআনকে তারা প্রত্যাখ্যান করছে। আল্লাহ তাআলা বলছেন এরকম তারা অন্যায় কাজ করে বুজুর্গদের রেফারেন্স দেয়, হাওয়ালা দেয়। আল্লাহ তাআলা বলছেন আল্লাহ, ওরা বলে আল্লাহ আমারানা, আল্লাহ তাআলা এই কাজটা করতে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন কুল, আপনি বলে দিন, ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশাই, আল্লাহ তাআলা এরকম অপকর্ম করার জন্য আদেশ করেন না, অন্যায় কাজ করার জন্য আদেশ করে না। আতাকুলুন আলাল্লাহি মা লা তাফআলুন, সূরা আরাফের 28 নম্বর আয়াত। এমনি ভাবে কোরআনের অনেকগুলো আয়াত রয়েছে। সূরা আম্বিয়ার 54 নম্বর আয়াতে বলা হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার জাতিকে দাওয়াত দিয়েছিলেন, তারাও বলেছিল ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, আমরা আমাদের বাপ দাদাদেরকে, আমাদের পূর্বপুরুষদেরকে এগুলোর ইবাদত করতে দেখেছি, এগুলো আনুগত্য করতে দেখেছি। তারা ওরকমই বলতেছিল। এমনি ভাবে সূরা লোকমানের 21 নম্বরে বলা হয়েছে, ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু, যখন লোকদেরকে বলা হয় আসো আল্লাহ তাআলা যেটা নাযিল করেছেন, আল্লাহর কোরআনে যা বলা হয়েছে সেইগুলো আমরা মানি, ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, তারা বলে না, বরং আমরা বাপ দাদার যুগ থেকে যা করেছি ওটার উপরই অটল থাকবো, ওটা কি মানবো? তারা কি কম বুঝেছে? তারা কি বুঝতো না? তারা কি আল্লাহর কিতাব পড়ে নাই? এত বড় বড় আলেম, এত বড় মসজিদের ইমাম, তারা কি বুঝে নাই? এত বড় পীর সাহেব কি বুঝে নাই? এই বলে তারা আল্লাহর কোরআনকে যুগে যুগে প্রত্যাখ্যান করেছে। বর্তমান যুগে আমরা দেখি যখন কোরআনের দলিল পেশ করা হয়, হাদিসের দলিল পেশ করা হয়, তখন একদল মানুষ সেই মক্কার কুফফারদের মতো, যুগে যুগে ইহুদি খ্রিস্টানদের মতো, সব নবীদের বিরুদ্ধে যারা ছিল তাদের মতো এখনো বলে আমাদের আলেমরা কি কম বুঝেছে?